প্রিয় দর্শক, এই যে একজন ব্যক্তি কান্না করতেছে, দেখেন কি কারণে কান্না করতেছে। হ্যালো ভাই।
ভাই, আমি কান্না করতেছি, আল্লাহর ওলিদেরকে কষ্ট দিতেছে, আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করবে তারা ধ্বংস হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। তাই আমার কথা হলো, যারা বেয়াদবি করে তাদের সাথে বেয়াদবি করা উচিত, যারা খারাপ কাজ করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত, যারা গাঞ্জা খায়, মদ খায়, অশ্লীল কার্যকলাপ করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আল্লাহর ওলিরা কোনো দোষ করে নাই, ওলিরা ওলিদের মধ্যে থাকবে। আল্লাহ রাসুল তাদেরকে সৃষ্টি করছে তাদের ভালো কাজ করার জন্য এবং তাদের কাছে উসিলা নিয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য। তাই আমার দোয়াই, আল্লাহর দোয়াই আপনাদের কাছে, আপনারা কেউ ক্ষতি করেন না, আপনারা নিজেদের আগুন ডেকে আইনেন না, পুড়ে ছাই ছাই হয়ে যাবেন। প্লিজ দয়া করে আপনারা কেউ কাজ করবেন না, আপনাদের পা ধরে বলছি, আপনারা কেউ মাজারে গিয়ে এগুলো করবেন না। যারা খারাপ কাজ করে তাদেরকে হুঁশিয়ারি করে দেন, আর যারা খারাপ কাজ করে ওদেরকে আপনারা মাজারে ঢুকতে দিবেন না, তাদেরকে শাস্তি।